এটাই ঠিক আছে।
পুরো ঠিক আছে, এটা ঠিক আছে,
হুম।
এটা ঠিক আছে,
হুম।
এই কালারটা ঠিক আছে,
না। হুম।
ঠিক আছে। এই মানুষ পিছন দিকে হুকটা এটা দে তো।
ও সরি সরি সরি। হাই, প্রথম থেকে হাই, হ্যালো, welcome. कैसे हो? बढ़िया है। কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? সাবস্ক্রাইবার করে দিয়েছি, thank you subscriber করে দেওয়ার জন্য। Thank you, thank you. Looking so sweet, thank you. How nice baby. শুনতে পাচ্ছি না, এবার শুনতে পাচ্ছ তো? ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও। দাদা কোথায়? দাদা বাড়িতেই আছে। আমার নাম Payel Jana. তো প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও। আমার লাইফে আসো, আর তোমরা এটাই হচ্ছে খেলা, ঠিক আছে? তো প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা আমার লাইফে আসো। বলো কি?
প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আসো। এতে বলো, এতে কি সোশ্যাল মিডিয়ায় এসে কাউকে নাম্বার দেয়? প্রত্যেকটা দিন লাইভে আসো না, লাইভে কথা বলবো তো লাইভে বলো কেমন গরম বলো, আর কেমন আছো তোমরা প্লিজ কমেন্টে জানিও, তাড়াতাড়ি কমেন্টে জানিও কেমন আছো। একটু বেশি
শুনি একটু এগুলো টেনে।
তো প্লিজ হ্যাঁ সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য। কেমন আছো গো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই, আপনি কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের আরামবাগে। এক মিনিট, এটা আবার বেশি দিয়ে আসে।
আরে দেখি না শুয়ে আছে ঠিক আছে, তোর ঘরে বসে বসে বাংশি দেখাচ্ছিল না, ঠিক আছে?
তো প্লিজ কোন জেলা? এটা হচ্ছে হুগলি জেলা, এটা হচ্ছে হুগলি জেলা। তো কমেন্ট, ওকে বেবি বাই।
চার্জ এসে গেছে, চার্জ দিতে হবে না, চার্জ দিতে হবে না, এটা তো ফোন দেখতে হবে না।
এটা হচ্ছে কোন জেলা? হুগলি জেলা। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আসো।
একটা খুলে গেছে। বাবা গো।
একটা কেটে গেল।
তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আসো আর জয়েন করো তাড়াতাড়ি। ওকে বেবি, কাল এসেছিলাম, thank you আসার জন্য। আর তোমরা সাবস্ক্রাইবার করে দিচ্ছ, তুলে নিচ্ছ কেন? তাহলে করার দরকার নেই। যার এটা মনে হবে যে আমি সাবস্ক্রাইবার করে নিয়ে আবার আমার মন গলানোর সময় লাইভে সাবস্ক্রাইবার করব, করার পর আবার তুলে নেবো, ওগুলো করার দরকার নেই, ঠিক আছে? একবার সাবস্ক্রাইবার করবো, করার পর তুলে নেবো। আমি দেখলাম যেরকম সাবস্ক্রাইবার আমার আছে আবার তুলে নিচ্ছ, তো প্লিজ আমার 5000 হতে পূরণ হতে বেশি দেরি নেই, তো তুলি নি। আমি যারা তুলে নিয়েছে তাদের কথা বলছি, বা যারা লাইভে এসেছিল ওই সব বদমাইশ লোকেরা করে জানি না, কিন্তু আমি দেখেছি যে আমি লাইভে আসার পর মানে আমাকে বললো যে আমি সাবস্ক্রাইবার করেছি, করার পর কি করে তুলে নেয়। তো ওর জন্য বলছি যে তাহলে সাবস্ক্রাইবার করার দরকার নেই, যদি তুলে নেবে তো করার দরকার নেই। তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আসো। আর তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, তাড়াতাড়ি কমেন্ট করো। আমাকে বলছো তোমাকে কিছু বলো, এটা কমাচ্ছি, কমিয়ে এসে কোনো লাভ হবে না, বুঝতে পারছো?
তুই এখন খেয়েছি বলে আমি দেখাচ্ছি তো, আমার খালি পেটে মনে হয় পেট আছে,
বৌদি তুমি অনেক সুন্দরী।
খালি গায়ে থেকে বলা হয়ে যাবে পেট পায়।
আর তাই
যে খালি গায়ে কিন্তু দেখবে পেট বলে যাবে, পেট যার নেই তাহলে এমনি কেমন করে থাকলেও পেট বলে যাবে, এটা হচ্ছে পেট।
তো প্লিজ তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, আর প্লিজ একটা করে লাইক করে দাও যারা লাইভে এসেছো।
না একবার দূর যা, এখন ফোন
এত চেঁচাচ্ছ না।
Welcome, welcome, welcome all friends. Please তাড়াতাড়ি তোমরা আমার লাইভে এসে বলো। ওর সাইডে হাত দিস না।
905, 905।
কি গো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, বুঝতেই পারলাম, লাইক করে দিয়েছো, বুঝতে পেরেছি। কেমন আছো তুমি? কেমন আছো তুমি?
দেখো, এটাকে সারা জেলে এরকম। এরকম একটা লেখ।
তো প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইভে আসো। এত গরম, মানে কি বলবো, ভীষণ গরম গো এখানে। ভালো আছি। ভালো থাকো, ভালো থাকাই ভালো। তো তোমাদের রাতে সবার ডিনার হয়ে গেছে? সব কলা কলা নিচ্ছি।
খাবে?
টাটা।
কলা খাবে বলো?
বাই।
খাবে না তো?
কেন এর মধ্যে চলে যাচ্ছ?
তুই সব ছিঁড়ে রেখে দিয়েছি।
ছিঁড়াই ছিল আগে থেকে। আমি এটা নিয়েছি।
ভীষণ টক গো। কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
তুমি তো ভালো করে দেখতে নিতে আমি এরকম একটু এই পাশটা এক পাশে।
প্লিজ তাড়াতাড়ি তোমরা আমার লাইফে আসো। এলে আমি খাবো না।
হ্যাঁ, খাবো কি হবে না না।